সিজন চেঞ্জের সময় নিম বেগুনটা আমাদের প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই হয়। তো আজকে আমি এই নিম বেগুনটাই বানিয়ে দেখাবো, তবে একটু অন্য প্রসেসে বানিয়ে দেখাবো, যেখানে নিমের এই তিতকুড়ি ভাবটা অনেকটাই কম লাগবে, কিন্তু গুণাগুণ মানটা পুরোটাই বজায় থাকবে। চলুন তাহলে দেখে নিই আজকের এই নিম বেগুনের রেসিপিটা। সবার আগে আমি এখানে একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি আর এই রকম কচি নিম পাতা নিয়েছি। আমরা সকলেই জানি যে নিম বেগুন বানানোর জন্য এরকম কচি নিম পাতাই লাগবে। আর এই সময় কিন্তু এই কচি নিম পাতাটা বাজারে প্রায় সর্বত্রই দেখা যায়। নিম পাতার বেগুনটা আমি আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার নিম পাতাগুলো আমি ছাড়িয়ে নেবো এবং নিমের মধ্যে যে ফুলগুলো থাকে না, সেইগুলোও নিয়ে নেবো। নিম পাতাটা আমি এখানে ছাড়িয়ে নিয়েছি ডাঁটি থেকে। আর বেগুনটা এখানে আমি একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। সাধারণত বেগুন যেমন ভাজা হয় সেরমভাবেও কিন্তু নিম বেগুন হয়, তবে আমি এই রান্নাটা একটু অন্য প্রসেসে করছি, তাই কাটিংটাও একটু অন্য ধরনের রেখেছি। তো বেগুনটা এইভাবে কেটে নিয়েছি। এই নিম বেগুন বানানোর জন্য আমি যে এক আঁটি নিম পাতা নিয়েছিলাম, সেই এক আঁটি নিম পাতার মধ্যে যেগুলো একটু বুড়ো বুড়ো পাতা সেইগুলো আমি এখানে একটু বাদ দিয়েছি। বুড়ো পাতাতে তেতোটা অনেকটাই বেশি লাগে, বাচ্চারা খেতে চায় না, তাই আমি এগুলো একটু বাদ দিলাম। তো আমার এখানে নিম পাতা ছাড়ানো হয়ে গেছে আর বেগুনটাও কাটা হয়ে গেছে। এবার আমি রান্নার প্রসেসে চলে যাব। একটা কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নেব, আর সর্ষের তেলটা এখানে একটু বেশি করে দিতে হবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে সবার আগে নিম পাতাটা দিয়ে দেবো। নিম পাতাটা এখানে ছাঁকা তেলে খুব ভালো করে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে নিম পাতাটা লালচে না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, আর হাই ফ্লেম করা যাবে না, তাহলে কিন্তু নিম পাতাটা পুড়ে যেতে পারে। ছাঁকা তেলে নিম পাতাটা ভেজে নিয়ে নিম বেগুন করলে তেতো ভাবটা কিন্তু অনেকটাই কম হয়। তো আমার এখানে নিম পাতাটা ভাজা হয়ে গেছে। ঠিক এরকম যখন নিম পাতাটা ভাজা হয়ে যাবে নিম পাতাটা তুলে নিতে হবে। ভাজা নিম পাতাটা একটা পাত্রে তুলে নেবো। আর এখানে কিন্তু আর তেল দেওয়ার প্রয়োজন নেই, এই তেলেই কিন্তু নিম বেগুনটা পুরোটা রান্না হয়ে যাবে। আর ভাজার পর নিম পাতা পরিমাণটা দেখুন কতটা কমে গেল। এরপর এই তেলের মধ্যে বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে, নাহলে যে তেলটা আছে সঙ্গে সঙ্গেই বেগুনগুলো পুরো অ্যাবজর্ব করে নেবে। একটু নেড়ে চেড়ে নেবো, বেগুনটা তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। তেলের সাথে বেগুনটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। নুনটা একটু বুঝে দেবেন, কারণ রান্না হওয়ার পর পরিমাণে কিন্তু এটা অনেকটাই কমে যাবে। এরই সঙ্গে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নিম বেগুন সাধারণত হলুদ ছাড়াই হয়, তবে হলুদ দিলে নিম আর বেগুনের যে একটা কষটা ভাব থাকে সেটা কিন্তু একটু কমিয়ে দেয়, আর অপরদিকে দেখতেও কিন্তু একটু ভালো লাগে। হলুদ আর নুনটা যাতে বেগুনের সাথে খুব ভালো করে মিশে যায় তার জন্য এখানে লো ফ্লেমে জাস্ট দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। দু মিনিট বাদে ঢাকাটা খুলে নেব এবং একটু উপরটা নিচ নিচটা উপর নেড়ে ছেড়ে দেবো। আর এটা একটু আলতো হাতে করতে হবে, না হলে বেগুনটা ঘেঁটে যেতে পারে। আবারও একটু ঢাকা দিয়ে দেবো মিনিট খানেকের জন্য।
এক মিনিট বাদে আবার ঢাকনা খুলে দেবো, আবার নিচটা উপর উপরটা নিচ করে দেবো। আর এই প্রসেসটা দু থেকে তিনবার রিপিট করতে হবে। এই ঢাকা দিয়ে দিয়েই বেগুনটা একটু সেদ্ধ করে নিতে হবে। আর যখন দেখবেন বেগুনটা একটু সেদ্ধ হয়ে এসেছে আর বেগুনের গায়ে একটু লালচে কালার ধরে গিয়েছে, সেই সময় এখানে যে নিম পাতাটা ছিল সেই নিম পাতাটা এখানে দিয়ে দেবো। তবে নিম পাতা দেওয়ার প্রসেসটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। যে নিম পাতাটা ভেজে রেখেছিলাম সেটা এইভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। এইভাবে গুঁড়ো করে নিলে বাচ্চারা অনেক সময় নিম দেখেই খেতে চায় না, এইভাবে গুঁড়ো করে যদি বেগুনে দেওয়া হয় তারা বুঝতেও পারবে না এতে নিম পাতা দেওয়া আছে। একটু তেতো তেতো লাগবে কিন্তু নিম পাতা আছে বুঝতে পারবে না। নিম পাতাটা দেওয়ার পরে বেগুনটার সাথে নিম পাতাটা একটু ভালো করে মিশিয়ে নেবো। এইবার আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে একটু নেড়ে চেড়ে নেবো। যেহেতু নিম পাতাটা এখানে আগে থেকেই খুব ভালো করে ভাজা আছে আর বেগুনটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তাই হাই ফ্লেমে এক মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিলেই হবে, যাতে নিম পাতাটা বেগুনের সাথে খুব ভালো করে মিশে যায়। এক মিনিট মতন রান্না করে নিয়েছি আর আজকে আমার নিম বেগুন একদম রেডি। এইভাবে রান্না করলে কিন্তু সময়টাও অনেকটাই কম লাগে, প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে নিম বেগুনটা রেডি হয়ে যায়। যে কোনো তেতো খাই আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, আর এই সময় বিশেষ করে নিম বেগুনটা কিন্তু খাওয়া অত্যন্ত দরকারি। আপনারা তো বহুবার বাড়িতে নিম বেগুন বানিয়েছেন, এই প্রসেসে একবার নিম বেগুন বানিয়ে দেখবেন, বড়রা তো খাবেই, বাচ্চারাও খেতে পছন্দ করবে। আর গরম ভাতের সাথে এই নিম বেগুনটা খেতে এক কথায় অপূর্ব লাগে। আমার আজকের এই নিম বেগুনের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।